দোয়া অনুষ্ঠানের আয়োজন আছে, আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
টুকু সহ যে সমস্ত নেতৃবৃন্দ কারাগারে রয়েছেন তাদের সকলের মুক্তি। প্রথম পর্বের আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا মরহুম জিয়াউর রহমান সাহেবের ৪৩তম মৃত্যুবার্ষিকীর দিনে আপনার দরবারে হাত তুলে বলতেছি, আমাদের দেশ নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, যাকে এই সরকার চক্রান্ত করে জেলে ভরে বর্তমানে গৃহবন্দী অবস্থায় করে রেখেছেন, উনি অনেক অসুস্থ, আপনি তার সুস্থতা কামনা করুন। রব্বুল আলামিন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানকে এই বাংলাদেশে বীরের বেশে আসার তৌফিক দান করুন। বিশেষ করে আল্লাহ আমাদের স্বাধীনতার ঘোষক এই বাংলাদেশের স্থপতি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে আপনি জান্নাতের টুকরা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি কোরআন শরীফের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দয়া করে মায়া করে আল্লাহ নবী রাসূল থেকে শুরু করে সাহাবিন তাবিন তাবে তাবিন আইম্মাত মুজতাহিদিন মুতাতাহহিরিন।